আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইংরেজি ব্যাকরণের ন্যারেশন অর্থাৎ স্পিচ নিয়ে। চলুন সম্পূর্ণ আলোচনা শুরু করা যাক।
তো প্রথমেই আসি ন্যারেশন বা স্পিচ, যার অর্থ উক্তি। ন্যারেশন বা স্পিচ একই জিনিস, একই অর্থ, উক্তি। ন্যারেশনে ন্যারেট শব্দের অর্থ বর্ণনা করা। ন্যারেট হচ্ছে নাউন, না ন্যারেট হচ্ছে ভার্ব, মানে বর্ণনা করা, কাজ করা। কিন্তু এটাকেই নাউন যখন করি তখন হয়ে যায় ন্যারেশন। তো ন্যারেট শব্দের অর্থ হচ্ছে বর্ণনা করা। কোন বক্তার বক্তব্য যখন অপর কেউ বর্ণনা করে, অর্থাৎ কোনো বক্তার বক্তব্য যখন অপর কেউ বর্ণনা করে, অন্য কেউ বলছে এমন, সেটা যদি আবার অন্য কেউ অর্থাৎ আরেকজন যদি সেটাকে বর্ণনা করে তখন তাকে ন্যারেশন বা স্পিচ বলে। এবার ন্যারেশন দুই প্রকার, ডাইরেক্ট ন্যারেশন আর ইনডাইরেক্ট ন্যারেশন, অথবা অনেকে এটাকে ডিরেক্ট বা ইনডিরেক্ট বলে থাকেন। ন্যারেশন মূলত তিনজনের তিন পক্ষের ভিতরে কথার ম্যারপ্যাচ। বক্তার কথা সরাসরি অর্থাৎ হুবহু যেটাতে বলা হয় এটা হচ্ছে ডাইরেক্ট ন্যারেশন। আর ইনডাইরেক্ট ন্যারেশনে বক্তার কথা নিজের ভাষায় প্রকাশ করা বোঝায়, নিজের মতো করে যখন আমরা বলতে যাব তখন সেটা হবে ইনডাইরেক্ট ন্যারেশন বা ইনডাইরেক্ট স্পিচ। এখন আমরা যত কথাই বলি তার সবই অর্থ অনুসারে পাঁচ প্রকার বাক্যই সীমাবদ্ধ। তাই ন্যারেশন যত কথা বলি আমরা এসবই পাঁচ প্রকার বাক্যে সীমাবদ্ধ। তাই ন্যারেশন সবসময় এই পাঁচ প্রকার বাক্যেই থাকে, অর্থাৎ এই পাঁচ প্রকার বাক্যের মধ্যেই সীমাবদ্ধ। পাঁচ প্রকার বাক্য এটা আমরা প্রায় সবাই জানি। পাঁচ প্রকার বাক্যগুলো হলো অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ বর্ণনামূলক বা বিবৃতিমূলক বা ব্যাখ্যামূলক যে বাক্যগুলো। ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য বা জিজ্ঞাসামূলক বাক্য, যে সকল বাক্য দ্বারা প্রশ্ন করা। 3 নম্বর ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ এ জাতীয় সেন্টেন্স দ্বারা আদেশমূলক, আদেশ অনুরোধ এরকম কোনো কিছু বোঝায়। তারপরে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স হচ্ছে প্রার্থনামূলক বা কোনো কিছু চাওয়া হয়, যাচা হয়, এরকম কোনো sentence. Exclamatory sentence. Exclamatory sentence হচ্ছে আবেগ সূচক, অর্থাৎ মনের কোনো ভাব, বিশেষ কোনো ভাবকে প্রকাশ করা যে সকল সেন্টেন্স দ্বারা, যে সকল বিশেষ বিশেষ ওয়ার্ড দ্বারা। অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার সময়, অর্থাৎ ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট করার সময় আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে দ্যাট বসাতে হবে, ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে দ্যাট বসাতে হবে। এরপরে রিপোর্টেড স্পিচ। রিপোর্টেড স্পিচ হচ্ছে এই কোটেশন মার্কস বা উদ্ধৃতি চিহ্নের ভিতরে যে কথাটা থাকে, অর্থাৎ বক্তা যেটা বলে সেটা, এই উদ্ধৃতি চিহ্ন বা ইনভার্টেড কমা এর ভিতরে যেটা থাকে, ইনভার্টেড কমাকে আবার কোটেশন মার্কস বলা হয়। এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, এর ভিতরে যে কথাটা থাকে, মূল কথা। এটা যদি ফার্স্ট পারসন হয় তাহলে আমাদের যা করতে হবে, সাবজেক্টের পার্সন অনুযায়ী পরিবর্তন করতে হবে, সাবজেক্টের পার্সন অনুযায়ী পরিবর্তন করতে হয়। আমরা যদি উদাহরণস্বরূপ বলতে চাই, ফর এক্সাম্পল ডাইরেক্ট করার সময় he said to me, এই সেন্টেন্সটা আছে যে he said to me I am ill, এটাকে ইনডাইরেক্ট করতে হবে he said to me that he was ill, অথবা he told me that he was ill. এবার আসি রিপোর্টেড স্পিচ। রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় তাহলে বাইরের অবজেক্টের পরিবর্তন অনুযায়ী, রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন তাহলে বাইরের অবজেক্টের পরিবর্তন অনুযায়ী এটাও সেকেন্ড পারসন না, এটাও পরিবর্তিত হবে। সেকেন্ড পারসন হতে পারে, থার্ড পারসন হতে পারে, সেটা নির্ভর করবে অর্থের উপর নির্ভর করে। তো উদাহরণস্বরূপ বলতে চাই যদি আমরা he said to me you are ill, আমি মোটামুটি সব উদাহরণ ইল দিয়েই দিচ্ছি। এটা ইনডাইরেক্ট হবে he said to me that I was ill. এখানে ইউ বলতে ফার্স্ট পারসনকে সম্বোধন করে বোঝাইছেন ওই থার্ড পারসনটা, হিটা। এবার 4 নাম্বার আইভি, 4 নাম্বার রোমান সংখ্যা আইভি, এটাতে যদি আমরা আসি একটা ইয়াতে যে রিপোর্টেড স্পিচ এর সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় আর বাহিরে অবজেক্ট না থাকলে ওই সাবজেক্ট পরিবর্তন করে থার্ড পারসন করা হয়।
5 নম্বর, রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন হয় তাহলে কোনো পরিবর্তন হবে না। যদি থার্ড পারসন হয় তাহলে ওইটা অন্য জনের কথা, তৃতীয় ব্যক্তির কথা, ওই তৃতীয় ব্যক্তিতেই থেকে যাবে। উদাহরণস্বরূপ আমরা যদি বলতে চাই, for example, he said Rahim is ill, সে বললো যে রহিম অসুস্থ, সে বললো রহিম অসুস্থ। এটাকে ইনডাইরেক্ট করতে হলে he said that Rahim was ill, অর্থাৎ সে বললো যে রহিম অসুস্থ ছিল। আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয় তাহলে রিপোর্টেড স্পিচ এর ভার্ব, রিপোর্টেড স্পিচের ভার্বের কোনো পরিবর্তন হয় না, হবে না। অর্থাৎ যে টেন্স সেই টেন্সই থাকবে, আগে যে টেন্স ছিল সেই টেন্সই থাকে। উদাহরণস্বরূপ যদি আমরা বলতে চাই যে ডাইরেক্টে he says I am ill, সে বলে আমি অসুস্থ, বা তিনি বলেন আমি অসুস্থ। ইনডাইরেক্ট করে he says that he is ill, he says that he is ill, অর্থাৎ প্রেজেন্টে আছে, এটা প্রেজেন্টই থেকে যাবে, টেন্সের কোনো পরিবর্তন এখানে হয়নি। রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স হলে এবং রিপোর্টেড স্পিচের মধ্যে মাস্ট থাকলে, রিপোর্টেড স্পিচের মধ্যে যদি মাস্ট থাকে, মাস্ট থাকলে ইনডাইরেক্ট করার সময় অবশ্যই হ্যাড টু বসাতে হবে। ইনডাইরেক্ট করার সময় অবশ্যই হ্যাড টু হয়। উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল ডাইরেক্ট যদি দেওয়া থাকে, সাপোজ আমি ধরে Messi said I must help him, Messi বললেন যে আমি অবশ্যই তাকে সাহায্য করি, এটা করবো। হ্যাঁ, indirect Messi said that he had to help him, Messi said that he had to help him. যখন কোনো বক্তার উল্লেখ থাকে না তখন বক্তা ধরে ইনডাইরেক্ট ন্যারেশন বা ইনডাইরেক্ট স্পিচ করতে হয়, ইনডাইরেক্ট ন্যারেশন করতে হয়। উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল I will, যদি বলি যে I will go Bagra soon, Bagra আমাদের গ্রামের নাম, I will go Bagra soon, indirect করতে গেলে কি হবে? The speaker said to the person spoken to that he would go Bagra soon. The speaker said to the person spoken to that he would Bagra soon. এবার আসি ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্যের কথাই, বাক্যের ক্ষেত্রে। তো প্রশ্নবোধক বাক্য বা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করার সময়, ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচ করার সময় যে কাজগুলো করতে হবে, রিপোর্টেড স্পিচটি প্রশ্নবোধক বাক্য হলে আমাদের প্রথমে দেখতে হবে রিপোর্টেড স্পিচটি প্রশ্নবোধক বাক্য হলে সে বা টেল উঠিয়ে, সে বা টেল উঠিয়ে আস্ক অথবা ইনকোয়ার, আস্ক অথবা ইনকোয়ার অথবা ডিম্যান্ড অথবা ওয়ান্ট টু নো বসতে পারে। সে জিজ্ঞাসা করছে, সে দাবি করছে, সে চাচ্ছেন, এরকম কিছু। ইন্টারোগেটিভ সেন্টেন্সটিকে ইনডাইরেক্ট করার সময় অবশ্যই অ্যাসার্টিভ বাক্যে পরিণত হবে। এটা অবশ্যই বর্ণনামূলক বাক্যের মতো হবে, অ্যাসার্টিভ বাক্যে পরিণত করতে হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে what, who, হোয়ার এসব শব্দ যদি থাকে, অর্থাৎ WH question, WH question থাকলে ইনডাইরেক্টে অবশ্যই এগুলোর পরিবর্তে ইফ অথবা হোয়েদার বসে, ইফ অথবা হোয়েদার হবে। For example, he said to me, are you ill? Direct এটা, he said to me, are you ill? সে আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কি অসুস্থ? হ্যাঁ, indirect question, he asked me if I was ill. সে বলল যে আমি অসুস্থ কিনা। এবার রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্স হয় এবং রিপোর্টেড স্পিচ যদি ডু বা ডাজ দ্বারা শুরু হয়, তাহলে ইনডাইরেক্ট করার সময় ডু বা ডাজ এর পরিবর্তে, ইনডাইরেক্ট করার সময় ডু বা ডাজ এর পরিবর্তে মূল ভার্বটিকে পাস্ট টেন্সে পরিণত করতে হয়, পাস্ট টেন্সে পরিণত করতে হবে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ ডাইরেক্টে he said to me, do you like this class? সে আমাকে বলল যে তুমি কি এই ক্লাস পছন্দ করো? এটা হবে he asked me if I like this class. সে বলল যে আমি এই ক্লাসটি পছন্দ করি কিনা। এখানে কিন্তু অ্যাসার্টিভের একটা কাজ করছে। আচ্ছা, এবার জিজ্ঞাসার কথা বলে প্রশ্নবোধকের কাজ। এবার আসি ইম্পারেটিভ সেন্টেন্সে। এবার আসি ইম্পারেটিভ সেন্টেন্স। রিপোর্টিং ভার্বের পরিবর্তে আদেশ বোঝালে অর্ডার বা কমান্ড, কমান্ড সাধারণত সেনাবাহিনীদের ক্ষেত্রে বড় বড় কমান্ড ক্ষেত্রে, অনুরোধ বোঝালে রিকোয়েস্ট, আমি এখানে ডট দিয়ে দিলাম, ক্ষমা বোঝালে বেগ, প্রার্থনা বোঝালে প্রে, নিষেধ বোঝালে ওয়ার্ন বা ফরবিড, ফরবিড, উপদেশ বোঝালে অ্যাডভাইস। বাকি কিছু কিছু ক্ষেত্রে টেল বা আস্ক, বাকি কিছু ক্ষেত্রে টেল বা আস্ক বসতে পারে। আচ্ছা, এবার রিপোর্টিং রিপোর্টিং স্পিচের ভার্বের আগে টু বসাতে হয়। রিপোর্টিং স্পিচের ভার্বের আগে টু বসাতে হয়। ফর এক্সাম্পল, উদাহরণ, ডাইরেক্ট ন্যারেশনে he said to his student stand up, তিনি তার ছাত্রদের বললেন দাঁড়াও। Indirect, he order his student to stand up, সে তার ছাত্রদেরকে দাঁড়াতে বললেন। রিপোর্টিং স্পিচে প্লিজ দ্বারা শুরু হলে, রিপোর্টিং স্পিচটি প্লিজ দ্বারা শুরু হলে প্লিজ উঠিয়ে প্রথমে কাইন্ডলি বসানো হয়। প্লিজ উঠিয়ে প্রথমে কাইন্ডলি বসানো হয়। হ্যাঁ, কিন্তু প্লিজ দ্বারা শুরু হলে শুধু ভার্বের পূর্বে টু বসালেও হয়। প্লিজ বাদ দিয়ে শুধু ভার্বের পূর্বে টু বসালেও হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমরা ধরি Messi said to Neymar please give me your ball. Messi Neymar দিয়ে উদাহরণ আমরা একটা দিচ্ছি। Messi said to Neymar please give me your ball. Messi নেইমারকে বললেন যে তোমার বলটি দয়া করে আমাকে দাও। ইনডাইরেক্ট করার সময় এটা আমরা লিখতে পারি Messi requested to Neymar to give him his ball. Messi নেইমারকে তার বলটা তাকে দিতে বলেন, মানে নেইমারের বলটাকে মেসিকে দিতে বলেন আর কি। এবার আসি ডাইরেক্ট স্পিচ। ডাইরেক্ট স্পিচে লেট থাকা সত্ত্বেও বাক্যের অর্থ যদি প্রস্তাব না বোঝায়, তাহলে ডাইরেক্ট স্পিচে লেট থাকা সত্ত্বেও বাক্যের অর্থ যদি প্রস্তাব না বোঝায়, তাহলে বাক্যের পরে সাবজেক্ট মে বা মাইট বা মাইট বি অ্যালাউড বসাতে হবে। মে বা মাইট বা মাইট বি অ্যালাউড বসাতে হয়। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ ডাইরেক্ট ন্যারেশনে যদি থাকে he said let the boy do whatever he likes, বালকটি করুক যা ইচ্ছা তাই, সে যা পছন্দ করে তাই করুক। এটাকে ইনডাইরেক্ট করতে গেলে he said that the boy might do whatever he liked. He said that the boy might do whatever he liked. কিছু কিছু ক্ষেত্রে অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো হতে পারে। যেমনটি আমরা বলতে পারি যে ফর এক্সাম্পল ডাইরেক্টে যদি থাকে go home at once, go home at once, এক সময় বাড়িতে যাও। ইনডাইরেক্ট he told, অথবা এই অর্ডারের কাজ করছে, he told me to go home, সে আমাকে বাড়ি যেতে বললো বা বাড়ি যেতে আদেশ করলেন আর কি। অপটেটিভ সেন্টেন্স, অর্থাৎ এটা প্রার্থনামূলক বা কোনো কিছু চাওয়ামূলক বাক্য। সেন্টেন্সের অর্থানুসারে রিপোর্টিং ভার্ব তুলে দিয়ে উইশ বা প্রে বসাতে হয়, উইশ বা প্রে বসতে পারে।
এবার ইনভার্টেড কমা, কোটেশন মার্ক তুলে দিয়ে দ্যাট বসতে পারে। ইনভার্টেড কমা ও কোটেশন মার্কস তুলে দিয়ে দ্যাট বসতে পারে। সাধারণত অপটেটিভ বাক্যে সাবজেক্ট এর পরে মে বা মাইট বসে। কিছু কিছু নিয়ম অ্যাসার্টিভের মতো হতে পারে, কিছু কিছু নিয়ম অ্যাসার্টিভের মতো হতে পারে। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, for example, direct, he said long live the man, সে বলল মানুষটি অনেকদিন বাঁচুক, এটা কিন্তু সে আশা করছে। ইনডাইরেক্টে যদি বলতে চাই, he prayed that the man might live long, সে প্রার্থনা করলো বা সে আশা করলো that the man might live long, মানুষটি বেশি দিন বাঁচুক। চলুন এবার আসি এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে। এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে এক্সট্রা যদি বলতে চাই, ইনডাইরেক্ট করার সময় দুঃখজনক বোঝালে, ইনডাইরেক্ট করার সময় দুঃখজনক বোঝালে cry out in sorrow, cry out in sorrow, তবে exclaimed with sorrow, exclaimed in sorrow. দ্রুত লেখার কারণে আমার বানান কিছু ভুল টুল যাচ্ছে, প্লিজ ক্ষমা দিয়ে দেখবেন। আনন্দ বোঝালে জয় বা ডিলাইট, আনন্দ বোঝালে জয় বা ডিলাইট, অর্থাৎ এক্সক্লেমড উইথ জয় বা এক্সক্লেমড উইথ ডিলাইট। বিদায় বোঝালে এক্সক্লেমড উইথ বিট, আমি সামনে ডট দিয়ে গেছি। প্রতিজ্ঞা বোঝালে সিওয়ার, সুয়ার। আর শুভকামনা বোঝালে উইশ, এক্সক্লেমড উইথ উইশ বসতে পারে। For example, the captain said hurray Bangladesh has won. অধিনায়ক ক্যাপ্টেন বলল হুররে বাংলাদেশ জিতে গিয়েছে। The captain exclaimed with joy. অনেক সময় এক্সক্লেমেটরি সেন্টেন্সের আগে what, how, what, how এসব শব্দ দ্বারা কোনো কিছুর আধিক্য বোঝায়, অর্থাৎ বেশি বেশি জোর দিয়ে বোঝানো হয় আর কি, কোনো কিছুর আধিক্য বোঝায়। সেক্ষেত্রে হোয়াট বা হাউ তুলে দিয়ে great, greatly, very very much এগুলো দ্বারা মনের ভাব প্রকাশ করা হয়। ভেরি ভেরি মাচ এগুলো দ্বারা মনের ভাব প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ এটা যদি বলতে যাই তাহলে আসবে কি, যে for example, he told what a happy news, সে বলল যে কি একটা খুশির খবর। এটা ইনডাইরেক্ট হবে কি, he told that, indirect, he told that বা he said that it was a very happy news, এটি ছিল খুবই খুবই খুশির খবর। Thank all for watching, আমার ক্লাস দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।